হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ফটো এডিটিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা এই ধরনের high quality HDR photo editing করবেন। যে কোনো নর্মাল ফটোকে এক ক্লিকে এই ধরনের HDR ফটোতে রূপান্তরিত করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই ধরনের ফটো এডিটিং করবেন। ওকে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখন মোবাইলের স্ক্রিনে আছি। এবার আমি আপনাদেরকে এডিটিং করার প্রসেসগুলো দেখাই দেবো। আপনারা আপনাদের ফোনের ডাটাটা অন করে নেবেন, দেন এখানে ক্রোম অপশনটাকে ওপেন করে নেবেন। ওকে, আমি ক্রোম অপশনটা ওপেন করে নিলাম। এখানে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন krea.ai। আপনারা ভালো করে লেখাটা দেখে নেবেন, এই লেখাটা লিখে সার্চ করে দিতে হবে। আমি সার্চ করে দেওয়ার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে এটার উপর একটা ক্লিক করে দিলাম। আপনারা এটার উপর একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অনেক ধরনের অপশন থাকবে, আপনারা ঘাবড়াবেন না, আমি আপনাদেরকে সব কিছু বুঝাই বলতেছি। নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করলে এখানে পেয়ে যাবেন যে enhancer upscaling image and video. হ্যাঁ, এটার উপরটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম দেখাবে। এখানে আপনার drag and drop R click here, এটার উপরে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা এখান থেকে একটা ফটো নেবেন বা ভিডিও নেবেন, যেটা চাচ্ছেন সেটা নেবেন। তো আমি আমার একটা ফটো নিলাম, আমি ফটোর উপরে ক্লিক করে দিলাম। এখানে আপলোডিং হবে, কয়েকটা সেকেন্ড এখানে অপেক্ষা করবেন ধৈর্য ধরে। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে ফটোটা আপলোড হয়ে গেছে। এখানে নিচে প্রম্পট দেখাচ্ছে, এগুলো একটু শো করবে। এখানে নিচে দেখতে পাবেন আপস্কেলিং ফ্যাক্টর। হ্যাঁ, এখান থেকে আপনারা যে এক্স দিতে চান, 2x, 4x, 8x, এখানে আরও আছে। তো আপনার লাস্টে যে এক্সট্রা আছে এটার উপরে ক্লিক করে দেবেন, এটা অন করে দেবেন অপশনটা। দেওয়ার পর এখানে নিচে যে সেটিংসগুলো আছে এগুলো সেম আগের মতনই থেকে যাবে ডিফল্টে, আপনারা এখানে চেঞ্জ করবেন না। এবার আপনারা নিচে দেখতে পাবেন ইনহ্যান্স নামে একটি টুলস, এটার উপর একটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, ক্লিক করে দিলে আপনাদের যে ফটো কাজ এটা কিন্তু এআই শুরু করে দেবে। আপনাদেরকে কয়েকটা সেকেন্ড বা কয়েকটা মিনিট এখানে অপেক্ষা করতে হবে, তারপর আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এই সাইডে। তো আমি আগে থেকে কিছু কাজ করেছিলাম, তো এগুলো আপনাদেরকে দেখাই যে এই ফটোটা আমি আগে কাজ করেছিলাম, এই ফটোটা দেখতে পাচ্ছেন। এটা যে A4 and B4 আপনাদেরকে দেখাই, তো ডেস্কটপ মোড করে দেখাতে হবে, তার কারণে দেখানো যাচ্ছে না। আমি কিন্তু আপনাদেরকে আগেই দেখাইছি, ভিডিও শুরুতে যে ফটোগুলো দেখাইছি, এই ফটোগুলো আমি এখান থেকে এইভাবে এডিট করে নিয়েছি। যখন হয়ে যাবে সেম এরকম হয়ে যাবে, আপনারা কাজ হয়ে গেলে এখানে বুঝতে পারবেন। দেন ডাউনলোড করার জন্য আপনাদেরকে ফটোর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাবেন ডাউনলোড অপশন, আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে কিন্তু এটা আপনাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই যে এটা ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে দিলে এটা ফটোটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনারা এই ধরনের high quality photo এডিটিং করতে পারবেন। এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও বা ফটো এডিটিং টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে।